হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবারও। তো bybit নতুন নিয়মে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং 2 মিনিটে কীভাবে KYC করে ভেরিফাইড করবেন, তো আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটা যদি পুরো কন্টিনিউ না করেন তাহলে বুঝতে পারবেন না, আর যদি পুরো কন্টিনিউ করেন তাহলে আপনার যদি কোনো কেওয়াইসিতে প্রবলেম থাকে, ভেরিফাইডে প্রবলেম থাকে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে প্রবলেম থাকে বাইবিটে, তাহলে আপনারা সেটি 2 মিনিটে করে ফেলতে পারবেন, খুব সহজেই করে ফেলতে পারবেন। দেরি না করে চলুন শুরু করা যাক। তো তার আগেই বলে দিই, আমার চ্যানেলে যারা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো গাইস, ফার্স্টে আমরা কী করব, আমাদের যে প্লে স্টোরটি আছে, তো আমরা প্লে স্টোরে ঢুকে যাব। প্লে স্টোরে ঢুকে যাওয়ার পর আমরা এখানে সার্চ বারে লিখব bybit. bybit লিখে এই যে প্রথমে যে আমাদের এক্সচেঞ্জারটি আছে, এই যে bybit, এই এক্সচেঞ্জারটি আমরা ওপেন করে দেব।
তো অ্যাপটি ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আমাদের কী করতে হবে, এখানে এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ লগ ইন, মানে আমাদের তো অ্যাকাউন্টটি খুলে না, আমাদেরকে লগ ইন অ্যাকাউন্টে খুলতে হবে। তো আমরা এখানে সাইন আপে ক্লিক করে দেবো। এখানে সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে এখানে উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ, তো আমরা এখানে সাইন আপে ক্লিক করে দেবো। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ইমেল চলে আসছে। তো এখানে আমাদের মেলটি দেবো, ঠিক আছে, এবং আমাদের পাসওয়ার্ডটি দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেলটি দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে আমরা এখানে সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পরে আমাদের এখানে ক্যাপচার আসবে। তো আমরা ক্যাপচারটা সুন্দর করে পূরণ করে দেবো, যে এখানে এটি এনে দেবো, এটি এনে দিয়ে আমাদের ক্যাপচারটা সুন্দর করে পূরণ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাকসেস লেখা উঠে গেছে। তখন আমাদের মেলটাতে একটা কোড চলে গেছে। তো আমরা আমাদের যে মেলটা বসাইছি সেই মেলটা ইনবক্সটা আমরা চেক করবো জিমেলে। তো জিমেলে চেক করলে আমরা দেখতে পাবেন যে এখানে একটি কোড গেছে। তো কোডটা আপনারা এখানে বসাই দিবেন। তো আমাদের কোডটি বসে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের welcome to Bybit বলে দিয়েছে। তো আমাদেরকে এখন কী করতে হবে, আমাদেরকে এখন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার জন্য কী করতে হবে, এই যেখানে আমাদের ভেরিফাই now click করতে হবে। ভেরিফাই now click করলে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে একটা ইন্টারফেস চলে আসে। তো এখানে কী করতে হবে আমাদেরকে, এই যে আবার ভেরিফাই now click করতে হবে। এখানে ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে বলছে যে NID card, driving licence, passport, আপনার যেটা ইচ্ছে আপনি সেটাতে করবেন, ঠিক আছে। তো আমাদের এনআইডি কার্ড আছে, তো এনআইডি কার্ড দিয়ে বেস্ট হয়, এনআইডি কার্ড দিয়ে ভালো হয়। তো আমাদের এনআইডি কার্ড দিয়ে করবো, ঠিক আছে। যে এনআইডি কার্ড আছে, তো এখানে আমরা কনফার্মে ক্লিক করবো। নিচে কনফার্মে ক্লিক করলে এখানে আমরা সব অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে ঘুরতেছে, লোড হচ্ছে। এখানে কী করতে হবে, দেখতে পাচ্ছেন যে নন ইউএস রেসিডেন্ট এবং ইউএস রেসিডেন্ট, আপনি ইউএসএ আছেন কি না, যদি থাকেন তাহলে ইউএস রেসিডেন্ট, এবং যদি আপনি ইউএসএ না থাকেন তাহলে আপনার নন ইউএস রেসিডেন্ট, এটা দিয়ে দেবো আমরা। দিয়ে দেওয়ার পর আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করব, কন্টিনিউ ক্লিক করবো। এখানে আমাদের সুন্দর একটা ইন্টারফেস চলে আসে। তো এখানে আমাদেরকে এনআইডি কার্ডটা ছবি দিতে হবে। তো আমরা এনআইডি কার্ডের ছবি দিয়ে দেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম পেজের ছবিটি তোলার পরে আমাদেরকে আবার এখানে বলছে যে ব্যাক সাইডের ছবি, তো আমরা এখানে আমাদের আইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটি দিয়ে দেবো আবার।
তো ছবিগুলো এনআইডি কার্ডের ছবিগুলো আপলোড করে দেওয়ার পরে তো আপনার এখানে দিতে বলতেছে আপনার ফেস। তো আপনারা এখানে আপনাদের যে এনআইডি কার্ডটা দিয়েছেন তার ফেসটা দিয়ে দিবেন, এবং আপনার নিজস্ব এনআইডি কার্ড হলে আপনার নিজস্ব ফেসটা দিয়ে দিবেন। তো আমি আমার নিজস্ব এনআইডি কার্ড দিয়েছি, তো আমি আমার ফেসটা দিয়ে দেবো এখানে।
তো এইভাবে দিয়ে দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ভেরিফাইডটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা সেম আমি যেভাবে দেখা দিলাম সেম টু সেম সেইভাবে যদি আপনারা হচ্ছে ভিডিওটি কন্টিনিউ যদি করে থাকেন, যদি সেম টু সেমভাবে টাস্কগুলো পূরণ করে থাকেন, যেভাবে যেভাবে এনআইডি কার্ড দিতে বললাম, ফেস দিতে বললাম, যেভাবে যেভাবে বলছি সব যদি ঠিকভাবে করে থাকেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি সঙ্গে সঙ্গে ভেরিফাইড হয়ে যাবে। আজকের ভিডিও আবারও বলি, আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।